শাহবাগে আস্তানাগারে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে গালি দেওয়া শুরু করেছেন। আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা তার মোকাবেলা করেছি। Bangladesh এ যখন বাবার মূর্তি লাগায়া দেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই মোকাবেলা করেছি, আমরাই মোকাবেলা। উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আসছে, দ্বীনের দায়িত্ব গ্রহণ করেছেন, চলে গেছেন সাহাবায়ে কেরামের যুগ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসছেন, উম্মতের দায়িত্ব গ্রহণ করেছেন। ইমামে আজম বাদশার সামনে মাথা নত করে নাই, জেলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন। এই দ্বীনের জন্যে হযরত ইমাম বুখারীকে বুখারাত থেকে বের করে দেওয়া হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে পিটাইতে পিটাইতে দুইটা হাত ভেঙে দেওয়া হয়েছে, হাত উপরের দিকে কোনোদিন উঠাইতে পারে নাই। এইভাবে দ্বীনের জন্যে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত দ্বীনের উপর যেই দিক থেকে আক্রমণ আসছে, উলামায়ে কেরাম দ্বীনের পাহারাদারি করেছেন, দ্বীনের জন্যে জান মালের বাজি রেখেছেন। আজকে আমরা তাদের উত্তরসূরি। আজকে যদি দ্বীনের উপরে কোন দিক থেকে সামান্য আঘাত আসে, আমরা আমাদের শরীরের এক ফোঁটা করে রক্ত দ্বীনের জন্য রেখেছি, সব বিলিয়ে দিতে প্রস্তুত। আমাদের দেশের কথা সংক্ষেপ করতে চাই। আমাদের দেশের পূর্বেকার বুজুর্গানে দ্বীন দুনিয়ার থেকে চলে গেছে। আজকে বলতে গেলে আমরা মুরব্বী হারা, মুরব্বী আমাদের সামনে কেউ নাই। যাদের নেতৃত্বে কাজ করেছি, যাদের সান্নিধ্যে কাজ করেছি, যাদের পেছনে পেছনে কাজ করেছি, এরকম নেতৃত্ব দেওয়ার কেউ নাই। আজকে যদি বাতিল শক্তি মনে করে বড় বড় যারা ছিল তারা চলে গেছেন, তাদের নেতৃত্ব কে দেবে সেইটা দেখে নিয়েছে গতকাল। আমাদের ডাকে মানুষ আসে না না আসে তা আমরা কালকে দেখায় দিয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা মুফতি ফজলুল হক আমিনী ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক ছিলেন, মহিউদ্দিন খান ছিলেন, হাফিজ হুজুর ছিলেন, শামসুল হক ফরিদপুরি ছিলেন। তারা যেই সময় দ্বীনের উপর যেই দিক থেকে আক্রমণ আসছে সেই চ্যালেঞ্জ গ্রহণ করে যেইভাবে মোকাবেলা করেছেন, আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরাও সেইভাবে মোকাবেলা করব, আমরাও সেইভাবে মোকাবেলা করব।
জিন্দাবাদ জিন্দাবাদ। পাকিস্তান যখন হয়েছে, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরের নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। যখন Bangladesh হয়েছে, রাজনৈতিকভাবে সিয়াসিভাবে এই দেশে যখন ইসলামের উপর আক্রমণ আসছে, খানকার থেকে বের হয়ে হাফিজি হুজুরের নেতৃত্বে এদেশের উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন। বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন। মুফতি ফজলুল হক আমিনীর নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। যখন শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। যখন নাস্তিকারা মুরতাদারা শাহবাগে আস্তানাগারে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে গালি দেওয়া শুরু করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা তার মোকাবেলা করেছি। Bangladesh এ যখন বাবার মূর্তি লাগায়া দেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই মোকাবেলা করেছি, আমরাই মোকাবেলা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের পরিচয় আমাদেরকে ঠিক রাখতে হবে। আমরা আহলে সুন্নাতুল জামাত হানাফি দেওবন্দি। ঘুমাইছেন? ঘুমাইছেন? মুখস্থ করবেন আজকে। আমরা আহলে সুন্নাতুল জামাত হানাফি দেওবন্দি। বলেন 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 বলেন। আমরা আহলে সুন্নাতুল জামাত হানাফি দেওবন্দি। বলেন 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 বলেন। ইংরেজ পৌনে দুইশো বৎসরে এদেশের সাড়ে তিন লক্ষ আলেমকে খতম করেছেন। একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাইছেন। যখন এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্যে সর্বপ্রথম টার্গেট করেছেন উলামায়ে কেরামকে দুনিয়ার থেকে বিদায় করে দেশে আলেম শূন্য করে দেশটার থেকে ইসলামকে বিদায় করে দেবে। তখন যারা বেঁচে ছিলেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দিয়তের পীর, তিনি দোয়া করেছেন, তাওয়াজ্জু দিয়েছেন। আর তার সুযোগ্য শাগরিদ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী, তারা মিলে দেওবন্দের আনার গাছের নিচে একজন ছাত্রকে সবক দিয়েছেন। সেই ছাত্রের নাম মাহমুদ হাসান দেওবন্দি। সেই ছাত্র কালক্রমে সর্বপ্রথম সবক নিয়ে তিনি হয়েছেন শাইখুল আরবি ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই মাহমুদুল হাসান দেওবন্দি এক ঝাঁক ছাত্র তৈরি করেছেন, যেই ছাত্রদের দ্বারা আজকের গোটা পৃথিবীতে কোরআনের তফসিরের খেদমত মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, দাওয়াত ও তাবলীগের কাজ মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, হাদিসের খেদমত মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র মাওলানা আহমদ আলী সাহেব বুখারী শরীফ পড়ান, বুখারীর খাসিয়ার দিকে তাকাবেন মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, বুখারীর সরার দিকে তাকাবেন মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, বুখারীর তকরির দিকে তাকাবেন মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র। মাহমুদুল হাসান দেওবন্দি এক ঝাঁক ছাত্র তৈরি করে গেছেন, নিজে কোনো কিতাব লেখেন নাই, কিন্তু তিনি বলেছেন এমন কিতাব লিখে গেছি যেই কিতাব কিয়ামত পর্যন্ত যুগে যুগে কালের সাক্ষী হয়ে থাকবে। তিনি বলছিলেন আমি কিতাব লিখেছি, জিন্দা কিতাব, মুর্দা কিতাব লিখি নাই। আমার কিতাব যদি দেখতে চাও তফসিরের লাইনে তাইলে জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানীকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও হাদিসের লাইনে আনোয়ার শাহ কাশ্মীরকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও যুদ্ধ জাহাদের লাইনে উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও সিয়াসি লাইনে হুসাইন আহমদ মাদানীকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও তাসাউফের লাইনে হযরত আশরাফ আলী থানভীকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও ইফতার ফতোয়ার লাইনে মুফতি কাফাইতুল্লাহকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও দাওয়াত ও তাবলীগের লাইনে মাওলানা ইলিয়াসকে দেখো। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই দেশের মানুষকে কালিমা শেখানো, উজু শেখানো, গোসল শেখানো, পাক নাপাক শেখানো, মানুষের মধ্যে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে ঈমান আমলের মেহনত করে আমেরিকা রিপোর্ট দিয়েছে বত্রিশ লক্ষ মানুষ শুধু গাট্টিওয়ালাদের দাওয়াতে ইসলাম কবুল করেছেন। হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এক ঝাঁক ছাত্র তৈরি করে গেছেন, সেই ছাত্রদের কারনামা আজকে হযরত মাওলানা আহমদ আলী সাহেব এখানে বুখারী পড়ান, হযরত মাওলানা দেলোয়ার সাহেব এই মাদ্রাসার মুহতামিম, তাদের সিলসিলা তালাশ করে দেখেন কোনো না কোনোভাবে হুসাইন আহমদ মাদানীর সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে আনোয়ার শাহ কাশ্মীরের সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে তারা আশরাফ আলী থানভীর সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে মাহমুদুল হাসান দেওবন্দির সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে তার উস্তাদ কাসেম নানুতবির সাথে সম্পর্ক। সেই সিলসিলা অনুযায়ী আজকের দিন পর্যন্ত চলছে। কিন্তু আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যেইভাবে আমাদের বুজুর্গানে দিন ওই সিলসিলা অনুযায়ী তাদের তাদের নকশা কদমের উপর চলে, তাদের ছাত্রত্ব গ্রহণ করে, তাদের দেওয়া কিতাবাদি পড়ে, তাদের দেওয়া তালিম গ্রহণ করে যেইভাবে বাতিলের মোকাবেলা করেছেন, আজকের যুগে সবচাইতে বড় বাতিল হিসাবে আবির্ভূত হয়েছেন, তাবলীগ জামাতের কাছে কুঠারাঘাত করেছেন মৌলানা সাদ। এই সাদ Bangladesh এর সাদিয়ানি গ্রুপেরা Bangladesh এর মসজিদে গন্ডগোল লাগাইবার চেষ্টা করছে, টঙ্গীর মাঠে কাকরাইল মসজিদে গন্ডগোল লাগাইবার চেষ্টা করছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সাদিয়ানিদের তাবলীগ Bangladesh এ চলবে না, সাদিয়ানিদের ইজতেমা Bangladesh এ চলবে না।
চলবে না, চলবে না, চাঁদবাজি চলবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, তারা বলে আমাদের সাথেও মৌলবী আছে, আমরা বলি আমরা আলেমের সাথে আছি। আপনারা কোন পক্ষে? আমরা আলেমদের সাথে আছি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?